কোমরে অসহ্য যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, হাঁটু ফোলা, হাঁটুর মধ্যে গ্যাপ আছে, গোড়ালি ব্যথা, এই সকল সমস্যা সহজে সমাধান করুন। প্রথমে দুই পা সামনে লম্বা করে বসুন, দুই হাত দিয়ে বা পাকে বুকের সঙ্গে চেপে ধরুন, মনে মনে 20 গুনবেন, তারপর পাকে সোজা লম্বা করে ছেড়ে দেবেন। এইভাবে আপনি একবার ডান পা একবার বা পা এইভাবে প্রত্যেক দিন করতে থাকুন, সকালে বিকালে খালি পেটে। বড়ই উপকারী ব্যায়ামটি। হাঁটুর যন্ত্রণা, কোমরের যন্ত্রণা সহজে কমে, গোড়ালির ব্যথা কমে, গ্যাসের সমস্যা কমে। আপনার যদি হাই প্রেশার থাকে খুব সহজেই নর্মাল হয়ে যাবে, মাত্র 15 দিন। আপনি 15 দিন অভ্যাস করুন, আপনার প্রেশার নর্মাল হয়ে যাবে। এইভাবে এক পা দুই পা করার পরে তারপর আপনি দুই পা একসঙ্গে চেপে ধরবেন। আর এটি গ্যাসের বড় উপকারী। আপনার যদি গ্যাসের সমস্যা থাকে, পেট ফাঁপা, বুক জ্বালা, চুয়া ঢেকুর ওঠা, এই সকল সমস্যাগুলো সহজে কমে যাবে, এগুলো আর কখনো হবে না আপনি প্রতিদিন যদি নিয়ম করে অভ্যাস করতে পারেন। তবে একটা কথা, প্রতিদিনের খাবারটা আপনার একই টাইমে খেতে হবে। প্রতিদিন একই টাইমে খাবেন, সুষম আহার গ্রহণ করবেন, উগ্র তেল ঝাল মশলা খাবেন না, খাবার পথে জল খাবেন না। খাবার খাওয়ার 30 মিনিট আগে জল খাবেন অথবা 30 মিনিট জল খাবেন পরে, 30 মিনিট পরে জল খাবেন। এইভাবে প্রতিদিন অভ্যাস করুন। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। কোমর ব্যথা, হাঁটু ব্যথা থাকবে না। অনলাইন ক্লাসে আসুন শনি, রবি, মঙ্গল, বুধ সকাল 10টা 30 মিনিট। আর প্রতিদিন এইভাবে ব্যায়াম করুন, একটু খোলামেলা জায়গায় করবেন, ঢিলাঢালা পোশাকে করবেন। কখনো তাড়াহুড়ো করে খাবেন না, তাড়াহুড়ো করে চলবেন না। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে খুব ধীরে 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 চলবেন। আর কোমর ব্যথা, হাঁটু ব্যথা কমানোর আরেকটি সহজ উপায় আছে, তিল। প্রত্যেক দিন এক চামচ করে তিল খাবেন। আর পামকিন সিডস, যেটাকে মিষ্টি কুমড়োর দানা, আমরা যে দানাগুলো না খেয়ে ফেলে দিই, এই দানাগুলো আর ফেলবেন না। ভীষণ ভীষণ উপকারী কোমর ব্যথা, হাঁটু ব্যথা কমানোর। আর তার থেকেও বড় উপকার সজিনা পাতা। সজিনা পাতাকে আপনি যেভাবেই খাবেন, রান্না করে খান বা সিদ্ধ করে জল খান, যেভাবেই খাবেন বড়ই উপকারী। কোমর ব্যথা, হাঁটু ব্যথা আপনার সহজে কমবে, পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথা সহজে কমে যাবে, হার্ট ভালো থাকবে, লিভার ভালো থাকবে, ভীষণ ভীষণ উপকারী, আপনার হার্টের ব্লকেজ খুলে যাবে। আর খাবার পাতে সবাই একটু স্যালাড খাবেন, পেটকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন প্রত্যেক দিন। তার জন্য বড়ই উপকারী কিশমিশ, 10-15টা কিশমিশ রাত্রিবেলা ভিজিয়ে রাখবেন, সকালবেলা ঘুম থেকে উঠে ছেঁকে জলটা খাবেন, তারপর কিশমিশটা খাবেন। আপনার পেট তো পরিষ্কার হবেই, সেই সঙ্গে আবার আপনার হার্ট ভালো থাকবে, লিভার ভালো থাকবে, সুগার প্রেশার কন্ট্রোলে থাকবে, শরীরে প্রচুর প্রচুর রক্ত তৈরি হবে। আর আয়রন জাতীয় ফল খাবেন একটা দুটো করে, পেয়ারা, কলা, শসা, ডালিম এগুলো খাবেন। শশাতে প্রচুর প্রচুর হিমোগ্লোবিন তৈরি করে শরীরে। আপনি প্রতিদিন একটা করে শশা খেলে আপনার শরীরে কখনো হিমোগ্লোবিনের ঘাটতি হবে না, বা যাদের ঘাটতি আছে তারা যদি খেতে শুরু করেন তাহলে এই হিমোগ্লোবিনের ঘাটতিটা দ্রুত কমে যাবে। এইভাবে প্রতিদিন ব্যায়াম অভ্যাস করুন আর নিয়ম করে খান, তাহলে অনেক ভালো থাকবেন। খুব ধীরে ধীরে চলবেন, বয়স্ক ব্যক্তিরা তাড়াহুড়ো করে চলবেন না। সিঁড়ি বেয়ে নামার সময় পাশের রেলিংটা ধরবেন। বয়স্ক ব্যক্তিরা খুব ধীরে চলবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের গ্যাস অম্বলের সমস্যা অনেক বেশি, একটু মৌরি চিবিয়ে খাবেন বা জোয়ান চিবিয়ে খাবেন। এবার হাতে ব্যথা যন্ত্রণা কমানোর জন্য একটি ব্যায়াম, দুই হাতকে সামনে লম্বা করুন, বসে বসেই ডানে বায়ে ঘুরান হাতকে, আপনার বডিটাও ঘুরবে সঙ্গে সঙ্গে। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাবার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।